স্টুডেন্ট কোথায় যাবেন?
মান্ডা, মুগদা মান্ডা।
মুগদা মান্দা, তো অনেক দূর। চলেন, কত দিবেন?
কত? দুশো টাকা।
দুশো টাকা আসে। ভাই এটা কোন জায়গা পড়ছে জানি? কোন জায়গা পড়ছে মুগদা মান্ডা?
মুগদা মেডিকেল থেকে ভিতরে যাওয়া লাগবে তিন তিন কিলো, সাড়ে তিন কিলো।
হ্যাঁ, আর একটু বেশি দেওয়া যায় না?
না, আমার কাছে একশো আশি আসছিল, আমি তো এসে বললাম।
আড়াইশো টাকা।
আমার কাছে মাত্র একশো আশি কনফার্ম করলো, পরে এখন ক্যান্সেল হয়ে গেল।
আচ্ছা আসেন, যাচ্ছি ওদিকে, নামাই দিব না আপনার।
ওখান থেকে দুই আড়াই কিলোমিটার, তিন কিলোমিটার সর্বোচ্চ। মুগদা মেডিকেল তো চিনে, রিক্সা নিলে হবে, তখন কষ্ট আমার পোষায় না।
রিক্সা নিলে হবে না? পোষায় না? আচ্ছা আমি পোষায় দিব না। এদিক দিয়ে যাওয়া যায়?
হ্যাঁ, এদিকে রাস্তাটা ভালো, আজকে জ্যাম নেই। বাম।
আচ্ছা ভাইয়া, এখান থেকে রিক্সা যাওয়া যায় না?
না রে, কষ্টে তো পোষায় না আমার, কষ্টে তো পোষায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নামেন নামেন, আপনি নামেন। কষ্ট পোষায় না। এখান থেকে কত টাকা হইতে পারে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। তাহলে আমাকে কত দিতে যাচ্ছেন আপনি বলেন?
বলেন আপনি, বলেন।
তাহলে তো আমাকে দেড়শো টাকা দিলে হয় নাকি? হ্যাঁ, দেড়শো টাকা দিবেন?
হ্যাঁ,
আচ্ছা না আমার আচ্ছা টাকাটা রাখেন, টাকাটা রাখেন, রাখেন না, টাকাটা রাখেন।
করতে আসছে? হ্যাঁ কেন
আমি কারো কাছ থেকে ভাড়া নেই না, আমি অফিসের কাজে যাচ্ছিলাম, আপনাকে একটু সহযোগিতা করলাম।
ব্লগ করেন?
হ্যাঁ ব্লগ করি, ঠিক আছে।
আচ্ছা না রাখেন রাখেন রাখেন, আরে হয় না, হয় না, হয় না।
না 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 আমি শুনেন শুনেন আমার কথা শুনেন, না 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 ধন্যবাদ। না না হাত মিলান। নাম কি আপনার?
খালিদ, আদমজি ক্যান্টনমেন্ট কলেজ।
খালিদ। কোথায় পড়েন? ও আচ্ছা আচ্ছা, কলেজে না? যাক আলহামদুলিল্লাহ।
হইলো না।
হইলো না, রোজা রাখছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনি চেষ্টা করেন মানুষের সহযোগিতা করতে।
তো হলো না, ভালো হইলো না, আগে বললে তো হইতো।
ভালো হইলো না? আপনি খুশি হয়েছেন সেটা বলেন।
সেটা তো ঠিক আছে, কিন্তু কেমনে কি?
হ্যাঁ, এটাই একটা সারপ্রাইজ দিলাম আপনাকে। ঠিক আছে, ভালো থাকেন, আর আপনি চেষ্টা করুন মানুষকে সহযোগিতা করে।
আচ্ছা আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven rider three sixty five, ইউটিউবে আছে, দেখবেন। ঠিক আছে, আমি কারো কাছ থেকে ভাড়া নেই না। হ্যাঁ
তো কেমন হয়ে গেল?
কেমন হয়ে গেল আজ? আপনি খুব সারপ্রাইজ হয়েছেন তো, এটাই আমার কাছে অনেক কিছু, আর কিছু না।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবসময়।
ওকে।